আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীগণ, আগামীকাল আট জুলাইয়ের পরীক্ষার সকল সাবজেক্টের সাজেশন শেয়ার করব আজকের এই ভিডিওতে। তাই যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর হ্যাঁ, এখনও যারা আমাদের চতুর্থ বর্ষ পরীক্ষার গাইডলাইন গ্রুপে যুক্ত হননি তারা জাস্ট আমাদের এই নাম্বারে তিরিশ টাকা সেন্ড মানি করে আপনার পাঠানো নাম্বারের শেষে চারটা ডিজিট হোয়াটসঅ্যাপে টেক্সট করুন, ইনশাল্লাহ আমরা সঙ্গে সঙ্গেই আপনাদেরকে যুক্ত করে দেবো। তো দেখুন, প্রথমে থেকে আমরা সাজেশনগুলো দেখে নিই। আপনারা শুধু আপনাদের বিভাগের সাজেশনগুলো স্ক্রিনশট দিয়ে রাখবেন, এটাই কিন্তু হয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন যে একশো পার্সেন্ট একশো পার্সেন্ট যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই একবার হলেও পড়ে যাওয়ার চেষ্টা করবেন, একবার হলেও পড়ে যাওয়ার চেষ্টা করবেন। প্রত্যেকটা সাজেশন কিন্তু ব্যতিক্রম পাবলিকেশনের সাজেশন। তো শেষ সময়ে তারা যে এই সাজেশনটি দিয়েছে এটা কিন্তু আপনাদের জন্য অনেকটা গুরুত্বপূর্ণ। একশো পার্সেন্ট যে প্রশ্নগুলো রয়েছে এগুলো যদি আপনারা না পড়ে থাকেন তবুও বলবো একবার হলেও দেখে যাবেন। তো দেখতেই পাচ্ছেন এটা ব্যবস্থাপনা বিভাগের ব্যাংক ব্যবস্থাপনা সাবজেক্টের সাজেশন, জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখুন। এর পরবর্তী সাজেশন আমরা দেখে নেব রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সাজেশন। দেখুন, একশো পার্সেন্ট যে প্রশ্নগুলো রয়েছে জাস্ট সেই প্রশ্নগুলো একবার হলেও দেখে যাওয়ার চেষ্টা করুন। আমি বলবো একবার হলেও হলেও যে দেখে যাওয়ার চেষ্টা করবেন, জাস্ট একশো পার্সেন্ট যেগুলো একবার হলেও দেখে যান। এরপরে দেখুন সমাজবিজ্ঞান বিভাগের সাজেশন রয়েছে, জাস্ট একবার হলেও দেখে যাবেন, আমি বলবো একবার হলেও দেখে যাবেন। এরপরে রয়েছে সমাজকর্ম বিভাগের সাজেশন, জাস্ট একবার হলেও দেখে যাবেন। ইতিহাস বিভাগের সাজেশন, দক্ষিণ এশিয়ার ইতিহাস। এরপরে রয়েছে দেখুন বাংলা সাহিত্যের ইতিহাস। এরপরে রয়েছে দেখুন ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের সাজেশন, জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখুন এবং প্রশ্নগুলো একবার হলেও দেখে রাখুন। ইসলামিক স্টাডিজ বিভাগের সাজেশন দেখুন, জাস্ট এই সাজেশনগুলো একবার হলেও আপনারা দেখবেন, একবার হলেও আপনারা দেখবেন। এরপরে দেখুন রয়েছে ভূগোল ও পরিবেশ বিভাগের সাজেশন। এরপরে রয়েছে অর্থনীতি বিভাগের সাজেশন। এই যে অর্থনীতি বিভাগের সাজেশন, যারা অর্থনীতির শিক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই দেখবেন, এটা ফলো করবেন। এরপরে জাস্ট এই যে একশো পার্সেন্ট যে প্রশ্নগুলো রয়েছে, আমি বারবার বলছি একশো পার্সেন্ট যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলো একটু দেখুন। হিসাব বিজ্ঞান বিভাগের সাজেশন দেখুন। আচ্ছা, বাণিজ্যিক আন্তর্জাতিক বাণিজ্যিক ও অর্থনায়নের সাজেশন রয়েছে দেখুন। এরপরে রয়েছে মার্কেটিং বিভাগের সাজেশন দেখুন। এরপরে রয়েছে উদ্ভিদ বিজ্ঞান বিভাগের সাজেশন। এরপরে রয়েছে গণিত বিভাগের সাজেশন। দেখুন গণিত বিভাগের জন্য কিন্তু সাজেশন রয়েছে।
এরপরে রয়েছে নিউক্লিয়াস পদার্থবিজ্ঞান টু, অর্থাৎ পদার্থবিজ্ঞান সাজেশন। এরপর রয়েছে পানি বিজ্ঞান, পানি বিজ্ঞান বিভাগ সাজেশন, রসায়ন বিভাগ সাজেশন, সমাজ, আচ্ছা সমাজকর্ম চলে গেছে। জাস্ট এই সাজেশনগুলো অবশ্যই আপনারা একবার হলেও দেখে যাওয়ার চেষ্টা করবেন। তাহলে এখনও যারা গাইডলাইন গ্রুপে যুক্ত হননি তারা অবশ্যই গাইডলাইন গ্রুপে যুক্ত হয়ে থাকবেন। ধন্যবাদ সবাই।